তো বন্ধুরা দেখো এদিকে বাবান আর বাবানের পাপা ঘুম দিছে একদম নাক ডেকে, আর আমি একটুও ঘুমাইছি না।
হ্যালো এভরিওয়ান, শুভ বিকাল। এখন বাজে বিকাল 5টা। তো একটু শুইছি না, তো বাবান আর বাবানের পাপা শুইছে। তো সকালবেলা ব্লগ করতে পারলাম না, স্কুলে গেলাম, আইলাম, রান্না বান্না এই করতে করতে সময় গেছে। তো বিকালবেলার দিকে আমি কই না একটু ব্লগ করি। তো এদিকে তারা ঘুমাইতেছে আর আমার এদিকে ঘুম ধরতেছে না, আবার চোখটিও ব্যথা করতেছে ঘুমে। তো এদিকে হাঁটাহাঁটি করতেছি একটু।
তো বন্ধুরা দেখো আমরা পোলট্রি মুরগিটি ভালোই বড় হয়ে গেছে গা। কার কার লাগবো পোলট্রি মুরগি একদম আগে থেকে অর্ডার দাও, তোলে পাইয়া যাবো গা। তো দেখো তাই না খুব সুন্দর করে দাঁড়া রয়েছে।
জলে।
তো দেখো এদিকে মুরগি, এদিকে সব ল্যাংড়া তুটি এদিকে রাখছে, আর বালাডি দেখো এদিকে পুরা। তো মা এদিকে কাজ করতেছে, জল দিতেছে, ডাব্বাডির জল। তো তো খাওয়ান টাওয়ান আছে সব, নাইলে আমি একটু খাওয়ান দিলাম হলে আমার ভালোই লাগে খাওয়ান টাওয়ান দিতে। তো আমি তো প্রায় আই না, মায়ে খাওয়ান টাওয়ান দেয়। অনেকদিন পরে ঢুকছি মুরগির ঘরে। তো বন্ধুরা একটু পরে বাবান তারা উঠলে যাবো একটু গণেশ পূজাতে। সবাই তো এদিকে গণেশ পূজাত বাইরে গেছে অলরেডি, কিন্তু আমরা যাবো একটু বিকালে, কারণ এদিকে একটু মেলা বসবো আজকে। মেলা মানে বোনের কথা, তো বইবনি জানি গিয়া দেখুন। তো আজকে যদি না বয় একদিন যাবো, কারণ অনেক দিন থাকবো, 7 দিন থাকবো মেলাটা। তো দেখি আজকে একটু গিয়ে দেখামো, ভাল লাগে না ছেলেটার লইয়ে একটু নিয়ে দেখাই আনি, ঠিক না? কারণ পূজা পালির ভিতরে একটু বাড়িতে বয়ে থাকলে একদম বোরিং লাগে, ভাল লাগে না। তো একটু পরে রেডি টেডি হমু, চলো দেখামো তোমরা রে। আবার কথা হইতেছে সন্ধ্যার সময়, চলো।
তো এদিকে বাবানে পাপা যাইতেছে দোকানে, আর এদিকে আমার দিদা শাশুড়ি আসছিল একটু। তো দাদুর শরীর ভালো না যেহেতু বাইর থেকে বাড়িতে না, তো আজকে একটু আইসে কইতাছে যাইও, আমি কইছি আচ্ছা।
আয়া না আবার যামু। তো বন্ধুরা দেখো রেডি টেডি হয়ে গেছি গা, গণেশ পূজাতে যাই। তো চলো তোমার সাথে শেয়ার করুন। তো রেডি হয়ে গেলাম, এই শাড়িটা পরলাম। তো কেমন লাগতেছে আমার একটু কমেন্টে কইও। তো চলো সবাই রেডি, সুন্দর হইছে, চলো।
তো পূজাতে আয়া দেখো কত মানুষ, ভিড় পুরা, ভালোই লাগতেছে। তারপরে গেলাম মেলাতে, গিয়া দেখি ইয়ারিংস উঠছে কত সুন্দর সুন্দর, সবটি 50 টাকা কইরা। আর চুড়িগুলি দেখতেছি, চুড়িগুলি দেখে আমার খুবই ভালো লাগছে, কিন্তু চুড়িগুলি লাস্টে আর লইছি না। তো এক জোড়া ইয়ারিংস লইছি 50 টাকা দিয়া লইয়া তারপরে এদিকে একটু ঘুরলাম, বাচ্চারা খেলনার দিকে গেলাম আর কি।
চিনেন? চিনি না, কইতাছি আর কি।
তো বন্ধুরা, মেলার থেকে বাড়িতে পড়ছি, এগরোল টেগরোল এখন খাওয়া হইলো। তো এখন একটু ঘরটার একটু মানুষ করতে হবে, কারণ বাবানে বাবা এসে ঘরটা একদম অমানুষ করে লাইছে কিছু। তো একটু ঘরটা গুছাই, গুছাই সেরা তারপরে দেখি কি রান্নাটা করুম, একটা কিছু রান্না করুম আর কি। রাতে তো একটু খাইতে হইব। তো এখন বাজে আছে প্রায় 8টা 20 বাজে। তো চলো একটু কিছু ঘরটা গুছাই রান্না বান্না করি। রান্না বান্না বলতে আছে তরকারি, তো একটু ডিমের অমলেট আর ভাত করুম, রাত্রেবেলা আর কিছু করতাম না। চলো আবার দেখা হইব একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মানে ইয়েটারে লাইক কমেন্ট করো, ঠিক আছে? টাটা।